বন্ধুরা, আমি শিবা। আজ জঙ্গলে এক রাজার গুপ্তধন খুঁজতে যাব। প্রথমে ব্যাগ থেকে শীতের জামাটা পরে নি। ওয়াও, আজ এই ভয়ানক জঙ্গলে ঘুরবো। এই জঙ্গলে কিছু একটা লুকানো আছে। এটা কি গুপ্তধনের ম্যাপ? এত অনেক পুরনো।
ম্যাপে দেখাচ্ছে নদীর দিকে আছে জায়গাটা। ও, আমাকে ওদিকেই যেতে হবে।
এমন নীল নদী আমি কখনো দেখিনি। পানি যেন কথা বলছে। আরে এখানে কেউ আছে? আমার তো ভয় হচ্ছে। শিবা, সামনে বিপদ। বিপদ? কেমন বিপদ? এই চিহ্নগুলো যেন ম্যাপের মতোই দেখতে। হ, আমি কি খুলতে পারবো? ওহো, এটা তো সত্যিই খুলে গেল।
এটা যেন অন্য এক জগৎ। মনে হচ্ছে এরকম জায়গা আমি প্রথম এসেছি।
এগুলো একটারন পাসওয়ার্ড দিয়ে রেখেছে মো। সমাধান করতে পারলে মনে হয় পথ খুলবে। আরে এত হয়ে গেছে, আমি পেরেছি। আমার পাসওয়ার্ড ঠিক ছিল। আরে এটা কি হচ্ছে? কোনো বিপদের কিছু হচ্ছে না তো? এটাই কি তাহলে সেই গোপন ঘর? তাহলে কি আমি সেই ঘরটা পর্যন্ত পৌঁছে গেছি? ওয়াও, এটা নিজেরাই ভাসছে। এটা তো অনেক সুন্দর আকার।
এত তীব্র শক্তি, এত অনেক শক্তিশালী, মনে হচ্ছে সহ্য করা কঠিন।
আমার শরীরে শক্তি ঢুকছে, আমি সহ্য করতে পারছি না। মনে হচ্ছে আমার শরীর ভেঙে যাবে।
শিবা, তুমি যোগ্য প্রমাণিত হয়েছ। তুমি এখন থেকে অনেক শক্তিশালী। শিবা, এখন তুমি এই জঙ্গলের রক্ষক।
গুরুজি, আমি এখন থেকে এই জঙ্গলের দায়িত্ব নিলাম।
আমি আবার ফিরে আসব যখন দরকার হবে।
এবার বাসায় ফিরে যাই। অনেক মজা হলো আজকে।
আজকের অ্যাডভেঞ্চার ভালো লাগলে ভিডিওতে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে দাও বন্ধুরা।